শুধু টাকা রোজগারের ফিকে দেশে থেকে পারো না বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি খুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু অনুমতি ফুতের জিগায় না যে ফুত কামাই যে করতেস কি হালাল কামাই করো না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আসে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবাই ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে ও আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার আমার কর্মটা হলো এই মদের মদের বার হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি ওই বলছে দিকে অট্টা কইছে কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না হে আত্মীয় তার আইয়ু হাল কাত আইয়ু হাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি দাও এই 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 দুনিয়ার জন্য এখন এখন যা লাগে এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারামখোর সুদ করে দিগা এখানে টাকা যা লাগে নে নে পার এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা তখন কথা কথা এডিজন বলবে বলবে করবে মানুষ কি এটা লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারাই তো ডাকতেছে তো তারা কি বলবে অকলাল ইনসানু মালাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এটা কি কারবার এগুলো কথা বলে কেমনি এগুলো কি কয় এরা আমার চিনল কেমনে আমি যে সিটার আমি দরা চিনাল একের কিছুই শুরু রয়েছে না এখনই বেজ্যুথি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা ে কি দেখছ হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখন না দেখবা আসল খেলাটা ইওমাই দিনু হাদ্দিসু আহা আল্লাহ বলেন এখন দেখবা হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সবকিছু কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলুদুহুম তোমার সারা দেহের চামড়া আসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের সাহওয়াত চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলবে মানুষের সাহবাদ চামড়া কথা বুঝছেন কি হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে সাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছ আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবো মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হোক আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেক অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিশে একটা মাহফিল ক্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাইয়া অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্যারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকে এই এটা হবে কোথায় ওইটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেমন আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই কষ্টের এই ইন্তেজামের মধ্যে ফায়দা এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলায় দেব দেওয়া হয়েছে আসলে সবারই ব্যস্ততা সবাই কষ্ট করেই ইন্তজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই এই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই যে কদ্দূরে শুনো অসুবিধা নাই যতক্ষণই শুন ফ্যান যদি বেশি সিফা হয় তো সোজাই আসো বসো না অনেকের ফ্যান্টে সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট ফিন্ডাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না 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 এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা ফ্রেন্ড ফিল মানে টাইট কেন যাতে বসতে না পারে সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এই প্যান্ট এদেরকে এটা এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে যার ভিতরে সে এত টাইট এটা পরে কিভাবে তারা হাঁটে কেমনে বসে কেমনে পেশা পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পরা মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম নয় না এটা সে কিভাবে বুঝে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বনি আ দমা কাদ আঞ্জাল না আলাই কুনলিবাসান কোরআন শরীফ আজ আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দাও এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আল্লাহ সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আর এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ তাহলে মধ্যে একটা সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লা দামাদ দামাত বারাকহমুল আলিয়া হজরত বলছে যে কোনো মানুষের পুরুষের সতর্ক কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটটা কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা আফিলে দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর বই তারা এটার একটা আনতে টানতে ফ্যান্ড বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পড়ে আমরাও প্যারেশানি করব এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম ভাই তোমরা বসতে না তোর এখান চলে যাও এটা অপদার্থকতা যাও এখান থেকে বেটা যাও তোমার মধ্যে দু চারজন শ্রোতা না হলে কি ফালতু কোথায় এতবার বললাম এটা বসতে ক্ষতি কি আল্লাহর কথা বসে শুনতে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি এটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা মুসা আলাই সাল্লামকে আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হয় জুতা খুলে শুনতে হয় তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় কোরআন সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়ার জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব পড়ার জন্য পেশাব করিয়া ফানি লন লাগে না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুলুল্লা সাল্লা সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসো আব্দুর রহমান তুমি এনে আহ না না এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলাক জরুর তহারত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরান বরং এখানেও তো কোরআন সুন্নার এলম বলার জন্যই ওলামায় কারাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব যুগ মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তাআলা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দেগির প্রতি ইঞ্চির হিসাব হলো আ নমরি হিফিমা আফ নাম পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছ বলো আমাকে আমার দেওয়া হায়া শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ও ম্যা দা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বলো সেটা বল এই জন্য এই বিষয়গুলো জরুরি ভাই সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোন মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারবেন এক কদম সম্বন্ধে কোরানুল করীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফওয়ার অফ বি কালাস আম্মা কানুয়া মারুন আল্লাহ তাআলা বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব আম্মা কানু দুনিয়ার আমালুন হায়াতে যা তোমরা করেছি এজন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা লাতুস আলুন না ইদিন আনিন না আল্লাহ বলেন কথা আল্লাহ বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করব প্রতিটা নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন নসিহ নসিহিস বান্দা আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকুর কি আদায় করেছো বলো কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছ তো এরপরে আমার কি শুকুর আদায় আহা বল মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জানো পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহিয়ার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে অকুল্লহুন আতি হি অমাল প্রিয়া মাতি বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে দান আমার সামনে তুমি একাকী উত্তর দিব কোনো দুভাষী থাকবে না একাকী উত্তর দিব এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দেগী কদর করি ছেলেরা তোমাদের কেও বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই আমাদের কোনো বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনুন জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনব যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি